আপনারা থিমা ইয়েলো,
এটার নাম কি? আচ্ছা, বলছি এই ভ্যারাইটিটার নাম কি?
হোয়াইট প্যান্থার্স,
এটার নাম দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক।
ম্যাজিকা আইসক্রিম এই ভ্যারাইটি। এটি মুনলাইট আদার না,
আচ্ছা, পাতাটা কি এরকমই ভ্যারিগেটেড রয়েছে?
একদম ভ্যারিকেটেড পাতার উপরে
অপরূপ সুন্দর সৌন্দর্য এই bougainvillea ফুল। তো এই গাছটার নাম কি দাদার কাছ থেকে? দাদা বলছি এই গাছটার নাম কি?
ইভা ট্রাই কালার।
আচ্ছা, দেখো সেই বিখ্যাত মহারানী তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই বলছি এই সমস্ত সুন্দর সৌন্দর্য, বড় বড় প্যাটালস যুক্ত বাটার কাপ, এই সমস্ত অবশ্যই ভ্যারাইটিগুলো পেতে চলেছেন আপনারা রাধা মাধব নারিকেটেড পাতাযুক্ত ফুল গাছে। শুধু দেখো এই টোকা গাছে কি পরিমাণে ফুল, ছোট ছোট হলেও কি হবে, ফুলের চেয়ে পাতার সৌন্দর্য।
ফুল ফুটে রয়েছে।
সাকুরা বেলাকা, এই সমস্ত ভ্যারাইটি পা। দেখো বন্ধুরা, এখানে রয়েছে সিন্ডাই। এমন একটা বুগেনভিলিয়ার নার্সারিতে এসেছি, এখানে অনেক ধরনের ভ্যারাইটির গাছ পাবেন রাধা মাধব নার্সারিতে। প্রতিটা ভ্যারাইটির গাছ দেখার মতন এবং এত সুন্দর সুন্দর গাছকে বনসাই করেছে সেগুলোও দেখাবো।
আরও একটি নতুন।
ভিডিও নিয়ে আজ আপনাদেরকে দেখাবো বুগেনভিলিয়ার নার্সারি। দেখাতে বলবো এই সমস্ত ভ্যারাইটি কিন্তু গাছ আপনারা পাবেন। আর অবশ্যই বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের ভালো লাগবে। তো এই নার্সারির যে দাদা থাকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আমাদের সেই। নমস্কার দাদা, আমার চ্যানেলে আপনাকে।
নমস্কার।
এখানে কত ভ্যারাইটির bougainvillea গাছ রয়েছে?
আনুমানিক দুশোর উপরে ভ্যারাইটি আছে
আচ্ছা, মানে দুশো প্লাস ভ্যারাইটি রয়েছে।
একদম।
তো আপনি কিছু ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দিন যেগুলো একেবারে রয়েছে নতুন ভ্যারাইটির।
দেখুন, এই মুহূর্তে আমার বা পাশে যে গাছটি আপনারা দেখছেন এটি মুনলাইট আদার না,
আচ্ছা, পাতাটা কি এরকমই ভ্যারিগেটেড রয়েছে?
একদম ভ্যারিকেটেড পাতার উপরে।
বন্ধুরা শুধু দেখো ফুলের কত অপরূপ সুন্দর কালার হতে পারে, আপনারা শুধু দেখুন। আর এর চারা কি পাওয়া যাবে একদম ছোট ছয় ইঞ্চি?
হ্যাঁ, আমাদের কাছে ছয় ইঞ্চি চারা অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি নার্সারি থেকে এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা দেখো বন্ধুরা, এখানে রয়েছে খুবই অপরূপ সুন্দর গাছটাকে তৈরি করা হয়েছে। আর দেখো ফুলের কালারগুলো কতটা অসম্ভব সুন্দর, আপনারা দেখুন আর চাক্ষুষ করুন। অপরূপ সুন্দর সৌন্দর্য এই bougainvillea ফুল। তো এই গাছটার নাম কি দাদার কাছ থেকে? দাদা বলছি এই গাছটার নাম কি?
ইভা ট্রাই কালার।
আচ্ছা, বলছি এরও কি চারা পাওয়া যাবে তো, ছোট ছোট চারা? এই যে দেখো সেই বিখ্যাত মহারানী তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই বলছি এই সমস্ত ভ্যারাইটি কেমন দাম রেখেছেন?
দেখুন, এই চারাগুলি আমরা মাদার গাছ, আর এর যে ছোট চারাগুলি ছয় ইঞ্চি টবে, তা ভবিষ্যতে মানে আর কিছুদিন গেলে আমরা আরও দাম কমাবো, এই আশাটা আমাদের কাছে রাখতে পারেন।
এখানে দেখো সেই বিখ্যাত ভালো একটি ফুল, বড় বড় প্যাটালসের নাম রয়েছে আদারনা। দেখো এখানে মাদার প্ল্যান্ট তৈরি করা হচ্ছে, এই সমস্ত আপনাদের হাতে তুলে দিতে চলেছে আগামী বছর বা আগামী দিনগুলিতে রাধা মাধব নার্সারি। বলছি দাদা, এই আদারনার কেমন চারা বা কত দাম থেকে শুরু বা কেমন চারা পাবেন একটু বিস্তারিত বললে ভালো হতো।
দেখুন, একটি ফুলের মধ্যে এতগুলো কালার একসঙ্গে আছে, সেটা কিন্তু একটা ভাবার বিষয়। আর এই আদারনা গাছগুলি আপনারা ছয় ইঞ্চি টবে আমাদের কাছে পাবেন মাত্র।
অসম্ভব সুন্দর সৌন্দর্য, বড় বড় প্যাটালস যুক্ত বাটার কাপ, এই সমস্ত অবশ্যই ভ্যারাইটিগুলো পেতে চলেছেন আপনারা রাধা মাধব নার্সারিতে। দাম রয়েছে খুবই কম দামে পাবেন এই রাধা মাধব নার্সারিতে। ফুলের প্যাটেলসগুলোর সাইজ তোমরা দেখো আর সৌন্দর্যগুলি উপভোগ করো। আমি শুধু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আর ফুলের সবাই চাক্ষুষ করুন। তো দাদার সাথে এগুলো জিজ্ঞাসা করে নি কেমন
আরেকটা কথা বলি আপনাদের, যেটা আপনারা আসুন রাধামাধব নার্সারিতে এবং ছয় ইঞ্চি টবের যে গাছগুলি, সে প্রত্যেকটি গাছে আমাদের ফুল ধরা আছে, আর সেইগুলোই আমরা সেলিংয়ের জন্য রেখেছি। আর অনেকে ভাবছেন যে দাম বেশি, কিন্তু না, আমরা একটা সুন্দর গাছ, ফুলসহ গাছ এবং সুন্দর বনসাই টাইপের।
বলছি, নিতে হলে আসতে হবে। দেখো এখানে রয়েছে একেবারে অসম্ভব সুন্দর লাল ফুল, ফ্লেম ভ্যারিগেটেড পাতাযুক্ত ফুল গাছে। শুধু দেখো এই টোকা গাছে কি পরিমাণে ফুল ফুটে রয়েছে। দাদার কাছ থেকে জিজ্ঞেস করে নেবো এই চারাগুলো আপনারা পাবেন কেমন দামে।
সব গাছের দাম এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ দাম বললে হয়তো আপনারা আসবেন না। আমাদের একটা কথা, আপনারা আসুন রাধামাধব নার্সারিতে এবং আপনারা পরখ করুন গাছগুলো, দেখে নিন আমরা আপনাদের সঠিক গাছ এবং সঠিকভাবে দামে নিচ্ছে কিনা। তাই আসুন, প্রত্যেককে বলবো রাধামাধব নার্সারিতে এসেই গাছ কিনুন এবং আপনার মনের মতো গাছ আমাদের কাছ থেকে নিয়ে যান।
দেখো বন্ধুরা, এখানেও রয়েছে অসম্ভব সুন্দর ফুলে ভরে রয়েছে কি পরিমাণে। এই গাছটার নাম কি রেখেছেন দাদা? এস প্লাস। বন্ধুরা দেখো ফুলটার কি সুন্দর এবং কত পরিমাণে ফুল ফুটে রয়েছে। দেখো ফুল ছোট ছোট হলেও কি হবে, ফুলের চেয়ে পাতার সৌন্দর্যে মুগ্ধ করে রেখেছে এই গাছটিকে। সাকুরা বেলাকা এই সমস্ত ভ্যারাইটি পাবেন। অবশ্য এই রকমই ছোট ছোট ডবল পটিং করা গাছ পাবেন রাধা মাধব নার্সারিতে। অবশ্যই বলছি আসতে হবে রাধা মাধব নার্সারিতে আর নিয়ে যেতে হবে আপনাদের পছন্দের গাছ, আপনাদের চয়েসের গাছ। রেট রয়েছে খুবই সুন্দর। শুধু দেখো এখানে এই গাছগুলো কিঞ্চিত টবে রয়েছে। দাদা
এই গাছগুলো যেগুলো আমরা সেলিংয়ের সেলিংয়ের জন্য রেখেছি, এই গাছগুলো আপনারা পাবেন মাত্র চারাটি ছয় ইঞ্চি টব আর একটি পরিপূর্ণ গাছ।
একটু তুলুন, একটু তুলুন।
অবশ্যই
আচ্ছা বলছি ক টাইম ফুল দেবে দাদা?
অল টাইমই ফুল দেয় মোটামুটি।
আচ্ছা বলছি এ কি বর্ষাকালে শেডেতে রাখা উচিত?
না না, আমরা যেমনই এখানে রেখেছি আপনারাও রাখুন, কোনো সমস্যা নেই। আর আপনারা প্রত্যেকেই গাছ সম্বন্ধে আমাদের সঙ্গে আমাদের না স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে যোগাযোগ করুন কীভাবে গাছের পরিচর্যা করতে হবে।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেবেন?
দেখুন, আমাদের সঙ্গে কথা বলতে হলে আপনার কোনো nine zero six four nine double one six zero four. আর
বলছি কোন আপনাদের একটা নির্দিষ্ট টাইমের পর করবে, কোন সময়টা একটু বললে ভালো হতো।
সবসময় একটু সন্ধ্যার দিকে করলে ভালো হয়, মানে বিকালের পর সন্ধ্যার পরে, কারণ আমরা ওই সময়টা অবসর থাকি, সারাদিন কাজের মধ্যে ব্যস্ততা থাকি। আর আমাদের এই একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, আপনারা হাই লিখলে আমাদের নার্সারি ক্যাটালগ আপনাদের।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বলছি, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যারা আপনাদের ছাদে আমার চ্যানেলে দিতে চান ভিডিও, অবশ্যই বলছি আমার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি নাম্বারটা বলছি বিরাশি তিরানব্বই তিপ্পান্ন সাতাশি ছত্রিশ, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে।